চিকেনটা কেমন হয়েছে বল?
দারুণ।
গুড ইভিনিং। দেখো সন্ধেবেলায় চলে এসেছি, মানে আজকে হচ্ছে দোলের দিন সন্ধেবেলায়। দোলের একটা ব্লগ তো তোমরা আগের দিন দেখলে, এটা দোলের দিন সন্ধেবেলায় আমাদের হচ্ছে কি হচ্ছে পার্টি। পার্টিতে থাকছে নিরামিষের জন্য থাকছে দেখো পনির, এটা হচ্ছে পনির, আর এইদিকে হচ্ছে চিকেন। চিকেনটা দেখা পাইলো এদিকে, এদিকে চিকেন,
ক্লোজ কর দেখা, ক্লোজ কর দেখা।
চিকেন।
চিকেন, আর এদিকে রসুন পেঁয়াজ এসব হচ্ছে কাটিং। এই যে পুরো একদম, এটা একদম পুরো ভেজ, আর এইদিকে হচ্ছে নন ভেজ।
Non veg.
আর থাকছে নান, দেখতে থেকো।
নানটা কোথায়?
নানটা আসবে, দাঁড়া, নান নান অর্ডার দিয়ে হয়েছে, নান আসবে।
নান অর্ডার দেওয়া হচ্ছে।
গাইসরা সব দেখতে পাবে আস্তে আস্তে, ক্রমশ প্রকাশ্য। চল বন্ধ কর। দেখো আমাদের দোলে একদিকে হচ্ছে এখানে চিকেন, আর একদিকে এই দেখো আমাদের
বউ কাকুর বউ বলো গো, বুড়া দাদুর কচি বউ।
হুম কিউটি, দেখো কি সুন্দর লাগছে দেখো।
রানু হচ্ছে বুড়া দাদুর কচি বউ। আজ কত সুন্দর ড্রেসে দাদুর সাথে হোলি খেলেছি না, যদি পিয়ালি তুমি দেখতে একবার।
হুম পুরো একদম দেখো
শিবকে দেখাচ্ছিল বড় বসা, কিন্তু কেউ ফটো করা।
চিকেন চলছে কষা,
এটা হবে টমেটো মনে হচ্ছে কম।
কম লাগছে
না একটা দেবো।
এতটা পরিমাণ চিকেন।
হ্যাঁ হুম হুম।
তিন কত চিকেন আছে? তিন কিলো। হুম তিন কিলো চিকেন কি দেবো? হ্যাঁ দেখ দেখ বন্ধ করা আছে দেখছিস, আমার এমনি ভুল হয়। দেখো পনির,
কে রে কে রে?
পনিরের টেস্টটা কেমন হয়েছে বল?
দারুণ দারুণ, সত্যি খুব সুন্দর হয়েছে।
চিকেনের কালারটা দেখে কার কার জিভে জল আসছে। আমাদের এই চিকেনের ম্যানেজার হচ্ছে, মানে এই বৌদির হাতের চিকেন আমাদের সেরা লাগে সবার, টেস্টি। ওই দেখো
তুই এগুলো এখন শেষ কর।
কটাটা বার করবি?
না একটাই বার করো। ও আচ্ছা ঠিক আছে। না না চিকেন কত দিকে কে এসছে
হুম,
আমাদের চিকেন কষা, চিকেন কষা নয় ঠিক, মানে চিকেনের রসা,
কষা চিকেন ঝোল,
চিকেনের রসা মামু।
চিকেনের চিকেনের রস।
রোস্ট, চিকেন রোস্ট, রোস্ট।
ওই দেখো এদিকে চলছে, কত রকমের আছে দেখো, ভাত আছে, নান আছে, পনির, চিকেন, বাপরে বাপ কার কার জিভে জল আসছে। কমেন্ট সেকশনে একটু জানাবে, ঠিক আছে?
জল তো হয় না।
কালারটা দেখো চিকেনের
আর যদি টাচ করে দে সব খেয়ে নিবে তুমি।
এই অঙ্কুশ জল কোথা থেকে আনলি? হুম, জল কখন আমি করতাম।
কেমন টেস্ট, কেমন টেস্ট, দারুণ।
লিজনটা
এ চিকেনটা কেমন হয়েছে বল?
দারুণ।
দারুণ।
আমার মা রান্না করেছে মানেই তো দারুণ।
সত্যি দারুণ।
হাটটা খাবি না দিই, আমি চিবাবো।
দাদা আবার ঝাল ঝাল।